মা আমি বিয়ে করব, মা আমি বিয়ে করব, মা আমি বিয়ে করব, মা বিয়ে। ও মামা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আঠেরো বছর।
আর বাবার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
উম, বাইশ বছর।
আমার তো তেইশ বছর বয়স। না না না, আমি আমার বিয়ের কথা বলছিলাম না তো, আমার আমি তো হিসাব করছিলাম আমার তেইশ বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ বল। কি
लेकिन एक सेकंड।
বিয়ে পালায় গেছে? পালাবে না তো কি করবে? বাইশ তেইশ বছরের মেয়েকে যদি বাবা মারা ঘরে বসায় রাখে তাহলে তো পালাবেই। জানিস, আমারও না একটা বান্ধবী আছে বাইশ তেইশ বছরের, কিন্তু বাবা মারে এমন ভান করে মনে হয় বারো তেরো বয়সী মেয়ে। আহ, ঠিক আছে ঠিক আছে, পরে ফোন করিস।
মনা আয় তো, তোর মাথাটা কবে থেকে দেখি না, আয় একটু বস, ভালো করে মাথাটা দেখে দেই।
বাহ, মা আমাকে ডাকছে, এটাই তো সুযোগ মাকে বিয়ে কথা বলার।
মা একটা কথা শুনেছো?
কি কথা?
আমার ছাত্রীর না বিয়ে হয়ে গেছে।
তো ভালো তো।
ছাত্রীর বিয়ে হয়ে গেল, ম্যাডাম এখানে বসে আছে। না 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 কিছু না। জানো মা, প্রসাদ বাবা মেয়েকে না দেখতে এসেছিল, খুশি হয়ে দুই হাজার একুশ টাকা দিয়ে গেছে।
হুম, তো ভালো কথা তো,
পনেরো বছর বয়সে ওর বিয়ে ঠিক করে রেখেছে, যেই উনিশ হলো বিয়ে দিয়ে দিয়েছে। আমার তো তেইশ বছর বয়স।
তো ভালো তো। যা তুই এবার জলগুলো ভরে আন।
আরে পৃথিবীতে শুধু শুধু জন্ম হয়েছে না, না আমি যেটা বলছি তুমি আমার কথা বুঝছোই না।
কি বলছিস কি তুই?
কিছু না। হ্যালো গুগল, আমাকে না বাড়ি থেকে বিয়ে দিচ্ছে না, কি করে বিয়ে হয় আমাকে একটু বলে দাও না।
তবে রে তোর বিয়ে পাগলামি শুরু হয়েছে, তোর বাবা আজকে আসুক বাড়িতে, তোর আজকে একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো।